চব্বিশ জুন দুই হাজার পঁচিশ কিনি গাজার মানুষ তীব্র যন্ত্রণা থেকে বাঁচার জন্য লাইনে দাঁড়িয়েছিল খাবার, পানি আর ওষুধের জন্য। কিন্তু সেই লাইনে নেমে আসে মৃত্যু। ইসরায়েলি ড্রোন ও ট্যাঙ্ক থেকে বর্ষিত হয় গুলি ও গোলা। একটিও নয়, রাফাহ থেকে নেতজারিম পর্যন্ত অন্তত তিনটি স্থানে এই হামলা চলে। কমপক্ষে চুয়াল্লিশ জন শহীদ হন, যাদের মধ্যে নারী ও শিশুর সংখ্যাও উল্লেখযোগ্য, আর আহতের সংখ্যা শতাধিক। ঘটনাস্থলে উপস্থিত একজন বলেন, আমরা শুধু খাবার নিতে গিয়েছিলাম, কিন্তু ফিরে এলাম লাশ হয়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, লোকজন পালিয়ে যাচ্ছিল, এরপরও তাদেরকে লক্ষ্য করে গুলি চালানো হয়। এই একই ধাঁচে মে মাস থেকে এখন পর্যন্ত গাজায় সহায়তা লাইনে দাঁড়িয়ে প্রাণ হারিয়েছেন পাঁচশোরও বেশি মানুষ, যেটিকে এখন ডেথ ট্র্যাপ বলা হচ্ছে। এই কি মানবতা? খাবার চাইতে এসে লাশ হয়ে ফিরে যাওয়া কি আমাদের নতুন স্বাভাবিক? গাজা রক্তে ভাসছে, বিশ্ব চুপ। এই নীরবতা ভাঙতে হলে আমাদের প্রশ্ন তুলতে হবে আজই। চব্বিশ জুন গাজায় সংঘটিত এই অত্যাচারের ঘটনা শুধুমাত্র জনহানির পরিসংখ্যান নয়, এটি মানবিক সহায়তার নাম করে সংঘাতের দমনমূলক ব্যবহারের একটি রূপান্তর। নিরীহ মানুষ খাদ্য নিতে গিয়ে প্রাণ হারাচ্ছেন। এ ঘটনা আন্তর্জাতিক মানবাধিকার, যুদ্ধবিরতির নৈতিক আদর্শ এবং আন্তর্জাতিক আইন নিয়ে প্রশ্ন তুলে। জাতিসংঘসহ বিশ্বজোড়ের তরফে বিশদ তদন্ত ও বিচার প্রয়োজন বলে দাবি উঠছে। পরবর্তী আপডেট নিউজ পেতে নিউজ এইটটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
عيلتي اتشردت، استنى الاكل. انا انسان محتاج اكل، انا بدي اكل، انا لا عندي اكل ولا عندي مأوى، والناس كلها تعبت. احنا قاعدين بنستنى، اقسم بالله احنا جايين مسلمين حالنا للموت، والله العظيم احنا للموت جايين.